Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। বড় ছেলে এবং ওর বাবা সকালে খাওয়া দাওয়া করে যে যার কাজে আর কি বেরিয়ে পড়েছে। কাজ বলতে বড় ছেলে স্কুলে চলে গিয়েছে আর ওর আব্বু অফিসে, আর ছোট ছেলে আর মেয়ে ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম খেয়েই নিই। আর এখন সকাল আটটা বাজে, তো আমার ক্ষুধাও লেগেছিল। আসলে এরকম করে রিল্যাক্স হয়ে বসে কখনো খাওয়া হয় না, তো আজকে ভাবলাম ঘুমিয়ে যখন আছে একটু বসে আরাম করে খাই। তো দেখা যাবে যে খেতে বসেছি উঠে গিয়েছে, কিংবা দুজনকে নিয়েই আর কি খেতে বসি। তো আজকে ওরা দুজনেই ঘুমান ঘুমিয়ে আছে, তো ভাবলাম বসেই খাওয়াটা শুরু করি। তো আজকে সকালে আলু ভাজি করেছিলাম, আর হচ্ছে রাত্রে কুমড়ো তরকারি, মাছ ছিল, তাই আর ডিম ভাজি করিনি। তো এটা দিয়েই আর কি খাবারটা খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। আমি মাসে একবার করে আর কি মশলার কৌটাগুলো ধুয়ে নিই। তো গতকালকে রাত্রে আর কি ধুয়েছিলাম, তো এখন হচ্ছে এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আর পানি ঝরে গিয়েছে। এখন এতে মশলা রাখবো। আর আমি যেহেতু বাটা মশলা ব্যবহার করি, তো সেজন্য যেগুলো আর কি গুঁড়া ব্যবহার করি সেটা আর কি রাখছি। তো এখানে লবণ, তারপর ধনিয়া গুঁড়া, আস্ত জিরা, তারপরে হচ্ছে হলুদ আর শুকনো মরিচের গুঁড়া রেখেছি। আর আস্ত জিরাটা রেখেছি এই জন্য ফোড়নে দেওয়ার সময় অনেক সময় দেখা যায় বড় কৌটা থেকে বের করে দিতে গেলে অনেকটা পড়ে যায়, তো এভাবে রাখলে আর পড়ে না। এর মধ্যে আমি আমার ছোটো ছেলে উঠেছিল, মেয়ে দুজনকে খাইয়েছি। আর এখন হচ্ছে এগারোটা বাজে। তো বড় ছেলে স্কুল থেকে চলে এসেছে, তো সবাইকে আর কি লেবু আর কি ছিলে মাখিয়ে দিচ্ছিলাম। তো এর মধ্যে কিন্তু আমার মেয়েও মাখাতে যাচ্ছিলো, আর ওর বড় ভাই বারবার হাত সরিয়ে দিলে ও এমনভাবে থাবা দিচ্ছিল, মানে কি বলবো, এত দ্রুতভাবে। আর ও কিন্তু খাচ্ছিল অনেক, তা কিন্তু না, ওই যে আমার সঙ্গে হাত নাড়িয়ে নাড়িয়ে যতটুকু পারছিল ওইভাবেই ওতে মজা পাচ্ছিল। তো যাই হোক, তিন ভাই বোনে মজা করে আর কি খাচ্ছিল, এটাই আমার কাছে শান্তি লাগছিল।
গতকালকে রাত্রে অফিস থেকে আসার পথে আর কি সুজি নিয়ে এসেছিলো, মেয়ের সুজি শেষ হয়ে গিয়েছে, তো ওইটাই আর কি এখন বয়ামে রেখে দিচ্ছি। আর এই যে যে কৌটাটা, তো এই কৌটাটা হচ্ছে আগে পুরাতন কৌটাই আর কি। তো আগে হচ্ছে এতে আমার আম্মু শুকনো মরিচের গুঁড়া পাঠিয়েছিল, তো সেই গুঁড়াটা আর কি খাওয়া হয়ে গিয়েছে, পরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে এতে আমি সুজি রাখি। তো দেখা যাচ্ছে কি আসলে পুরোনো জিনিস আর কি ফেলে না দিয়ে কীভাবে ব্যবহার করা যায় সেভাবে আর কি তার সঠিক ব্যবহারটা আর কি করছি। তো আমি এতে এখন সুজি রাখি। আর আজকে চিন্তা করেছি হচ্ছে মেয়ের জন্য আর বাচ্চাদের আর কি সবার খাবারটাই একইভাবে রান্না করব, তাহলে দেখা যাবে কি এক রান্নাতেই সবার আর কি নাস্তা রেডি হয়ে যাবে। তো সেজন্য চিন্তা করেছি যে দানাদার যে হালুয়া সুজি বা বরফি ওইটাই আর কি তৈরি করে দিব। তো তার আগে প্রথমে কৌটায় ঢেলে রাখছি সুজিটা, তা না হলে নষ্ট হয়ে যাবে। আর দেখা যাবে তেলাপোকা এসে প্যাকেটের ভিতরে ঢুকে গিয়েছে, তখন আর এটা খাওয়ার উপযোগী থাকবে না। তাই আগেই আর কি সবটা ঢেলে রেখে তারপরে আর কি সুজির বরফি বা হালুয়া তৈরি করে নেব। তা আমি প্রতিবারই ঢালার সময় এই ফানেলটা ব্যবহার করি, শুধু সুজি ঢালার জন্য না, আমি এইসব ধরনের যেগুলো দেখা যাচ্ছে পড়ে যাওয়ার ভয় থাকে কৌটার ভিতর ঢুকবে না, সেই সব ক্ষেত্রে আমি এরকম ফানেল ব্যবহার করে নিই।
আমার হাতে এখানে আমার হাতে একটা
তো ভাবলাম আপনাদেরও উপকার আসতে পারবে, সেজন্য আমি ভিডিওটা শেয়ার করেছি।
তোমার যেটা ওইটা আমার
এখন মা মেয়ে দুজনে মিলে সুজির হালুয়া করার জন্য বাদাম বেছে নিচ্ছি।
আমি বললাম তো আমারও দেবে, দেবে কিন্তু এই দেবে দেবে।
সাইডে ছোট ছেলে বলছিল খোসাগুলো যেন তাকে দেওয়া হয়, সে নাকি কি খেলা করবে আর কি, কি জিনিস বানাবে। তাই তো বাদাম বাছা শেষ। আর এখন হচ্ছে আমি চুলায় চলে এসেছি আর কি রান্না করতে। তো এখন বাদামগুলোকে আগে ভেজে নিচ্ছি। বাদাম ভাজির সময় কিন্তু আমি সামান্য একটু তেলও দিয়েছিলাম। আর এখন হচ্ছে সুজি ভাজি করব, তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর কি। এক কাপ সুজির জন্য আর কি হাফ কাপের একটু কম তেল দিয়েছি, আর হচ্ছে ঘি দিচ্ছি।
ঘি তেল দুটোই গরম হয়ে গেলে ওর ভিতরে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি, তবে বেশি দেইনি, একটা এলাচ দিয়েছি, একটা লবঙ্গ আর অল্প সামান্য একটু দারচিনি দিয়েছি। তো দিয়ে যখন গরম হয়ে গিয়েছে তখন একটু সুজি দিয়েছি। আর তেলটা বা ঘিটা কখন গরম হয়েছে বুঝবেন কীভাবে, সুজিটা ফেলার সঙ্গে সঙ্গে যখন ফুলে উঠবে তখন বুঝে নেবেন যে তেল বা ঘি সঠিকভাবেই গরম হয়েছে। আর এখন সুজি দিয়ে ভাজা মানে পারফেক্টভাবে ভাজা হবে। তো এই ক্ষেত্রে আমি কিন্তু চুলার আঁচ কমিয়ে দিয়ে আর কি ভালো করে ভেজে নিয়েছি। হালকা যখন বাদামি কালার হয়ে এসেছে তখন এর ভিতরে আমি দুধ দিয়ে দিয়েছি। আর দুধ দিয়েছি হচ্ছে এক কাপ সুজি, তো আমি আড়াই কাপের একটু বেশি দিয়েছি, তবে তিন কাপের একটু কম দিয়ে আর কি সুজিটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, তা না হলে দলা পেকে যাবে। আর এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কারণ চুলার তাপটা যদি অনেক বেশি থাকে আর এইদিকে সুজি হচ্ছে দলা পেকে আর কি আটা আটা একটা ভাব চলে আসবে, সেজন্য আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে, একেবারে নাড়ানো বন্ধ করা যাবে না। যখন দুধটা শুকিয়ে শুকিয়ে এসেছে আর তখন আমি এর ভিতরে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তো পৌনে এক কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেওয়া হয়, তবে এক কাপ সুজির সঙ্গে পৌনে এক কাপ চিনি একদম পারফেক্ট। তো এখন চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখে হয়তো মনে হচ্ছে যে শক্ত শক্ত, তবে কিছু সময় নাড়ানোর পরে দেখবেন চিনি গলে আবারও নরম হয়ে পানি পানি একটা ভাব চলে এসেছে সুজির ভিতরে। তো তারপরেও নাড়ানো বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একসময় দেখবেন যে সুজি মানে কড়াই থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। তো এখন হচ্ছে আমি এর ভিতরে ঘি দিয়ে দিলাম এক চা চামচের মতো, দিয়ে আর একটু সময় নাড়াবো। আর নাড়াতে নাড়াতে যখন কড়াই থেকে আর কি সুজিটা আলাদা হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। ভিডিও শুরুতে নিশ্চয়ই খেয়াল করেছেন আমি যখন ঘি দিচ্ছিলাম তখন চামচের পেছনের অংশ দিয়ে আর কি দিচ্ছিলাম, আর যখন এখন দিলাম তখন হচ্ছে চামচ দিয়ে দিলাম। আসলে পেছনের অংশ দিয়ে দেওয়ার একটা কারণ আছে, ঘিটা আসলে ফ্রিজে ছিল তো নরম গলে পারছিল না, তো সেজন্য শক্ত কিছু দিয়ে দেওয়ার জন্য আর কি পিছনের অংশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আর কি বের করে তাই দিয়েছি। সুজি রান্না হয়ে গিয়েছে, তো এখন আমি নামিয়ে নেব। আর আমি এখানে একটা প্লেটে সামান্য একটু ঘি দিয়ে আর কি ব্রাশ করে নিয়েছি। তো এখন যে সুজিটা সেটা ঢেলে নিচ্ছি, আর এই গরম গরম অবস্থায় আর কি শেপ দিব। তো স্টিলের প্লেটেই নিয়েছি, আর হচ্ছে একটা চামচ নিয়েছি সমান টাইপের, তো ওইটা দিয়েই আর কি সমান করে দিব।
এই কাজটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে করা যাবে না আর ভালোভাবে শেপ আসবে না, মানে যে ডিজাইনই করতে চাই না কেন। তো সেজন্য আমি সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে আমি এর উপরে হচ্ছে বাদাম দিয়ে দিব, যে ভেজে রাখা যে বাদামগুলো ছিল ওইগুলো। তো এর আগেও দেওয়া যায়, তবে দেখার সৌন্দর্যের জন্যই আর কি আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কিশমিশ দেওয়া যায়, তো আমার বাসায় কিশমিশ ছিল না, তো এটা দিয়েই কাজটা সেরে নিয়েছি।
এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, বড়রাও পছন্দ করবে আর খুবই সুস্বাদু হয়ে থাকে। তো দেখা যাচ্ছে বাসায় তৈরি করলে বাচ্চারাদেরও টিফিনে দিতে পারবেন, আবার নাস্তা হিসেবেও। তো এখন হচ্ছে বাচ্চাদের বাবা সন্ধ্যায় আসবে, তো আজকে আর অন্য কিছু নাস্তা বানাবো না, এটা আর কি আমরা সবাই মিলে করব। আর বাচ্চারা ছোট তো গরম গরম এখন ওদেরকে কিছু খেতে দিব। দেখা যায় কি কিছু বানালে সেই সাথে সাথে কিছুটা খেতে চায়, তো সেজন্য আর কি এখন কিছুটা দিব আর বাকিটা আর কি ফ্রিজে রেখে দিব উঠিয়ে। ঠান্ডা ঠান্ডা এটা খেতে বেশ মজাই লাগে। তবে আমি আমার সমস্যার কারণে ফ্রিজেরটা খাই না, তো আমার জন্য বাইরে রাখবো আর ওর আব্বুর জন্য আর কি ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডাটা খাবে। তো এখানে আজকে গুছিয়ে নিতে নিতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।